বাবা কত বড় দাঁত, হাতে ঢুকে যাবে সূচের মতন। বাপরে বাপ।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব মাছটা।
মাছটা কেটে নেব। এই মাছে বেশি আঁশ নেই, নিচের দিকে একটু আছে অল্প, হালকা করে। বাবা কত বড় দাঁত, হাতে ঢুকে যাবে সূচের মতন। বাপরে বাপ। তেল কত বড় একটা তেল হয়েছে মাছটার। পিচ করে নেব। বেগুন খেতে আসছি, বেগুন তুলতে। আর দেখুন মৌসুম, এখন শীতের দিনেও বৃষ্টি হচ্ছে, ভিজেই যাচ্ছি। এই দেখুন কত বড় বড় বেগুন হয়েছে, কত বড় বেগুনগুলো। ওই দিকটায় আছে অনেকগুলো, ওই যে এইখানটা একটা আছে, এই যে কত বড় বড় বেগুন, তুলতে ইচ্ছা করছে, এত সুন্দর হয়েছে। এই তো অনেকগুলো হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকের রেসিপি ভোলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমি সবজিগুলো কেটে নেব।
আমি মাছগুলো ভেজে নেব।
স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মাছটা মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু উল্টে দেব। ভোলা মাছ ভাজার সঙ্গে মাছ উল্টে দিতে হয়, তাহলে কিন্তু বেশি একটা ভাঙে না, নয়তো পেটটা ফেটে যায়। পেটটাও ফেটে গেল। মাছ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর ভোলা মাছটা কিন্তু কড়া করেই ভাজতে হয়।
ভাত বসাইছিস?
এই দেখুন মাছটার ভেতরে কতটা তেল হয়ে গেছে। আলুগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা চেরা, ভালো করে কষে নেব। এক চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেব, একটু জল দিয়ে দেব। ভালো করে কষে নিয়েছি, এখন জল দিয়ে দেব।
ব্যাস, আর দেব না। বেগুনগুলো দিয়ে দেব। আলুটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু এই ঝোলের পরে বেগুনটা দিতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা ঠিক মতন হবে। অল্প কটা পেঁয়াজ কালি দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল, গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব মাছটা। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দেব। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। মশলা ছাড়া এই তরকারিটা সত্যি দারুণ লাগে খেতে।